Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের খুব সুন্দর একটা আপডেট দেখাবো। অবশ্যই আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন যে যারা Adobe stock seller আছেন তাদের জন্য খুব সুন্দর একটা আপডেট। তো দেখুন, আপনাদেরকে অবশ্যই ইমেলের মাধ্যমে এবং আপনার Adobe Stock অ্যাকাউন্টে এই নোটিফিকেশন এবং আপডেটটা চলে আসছে, হয়তোবা যাদের অ্যাসেট 50-এর ঊর্ধ্বে আছে। তো অবশ্যই আপনারা সবাই আস্তে আস্তে পাবেন 30শে আগস্টের মধ্যে এই 2025 সালেই। তো দেখুন যে এখানে আপনাকে দুইটা আপডেট দেওয়া হয়েছে, আপনি অবশ্যই এই দুইটা আপডেট খুব সুন্দরভাবে এলিজিবল করে দিবেন, তাহলে আপনার বেনিফিটটা কি হবে এটা আমি অবশ্যই আপনাকে বাংলায় ট্রান্সলেশন করে দেবো। তো তার আগে অবশ্যই আপনারা যারা এখনও আপডেটটা পান নাই অবশ্যই ইমেল চেক করুন এবং আপনার Adobe Stock অ্যাকাউন্টটা চেক করে দেখুন। তো দেখুন, সর্বপ্রথম আমরা যদি ইমেলে আসি, এখানে বলছে কি ওনারা অবশ্যই দুইটা নমিনেট চালু করছে, যে এই নমিনেটটা আপনাকে 30শে আগস্টের মধ্যে চেকমার্ক দিতে হবে। যদি আপনি এগ্রি থাকেন তাহলে আপনি এটা চেকমার্ক দিতে পারেন। তো এই দুইটা সম্পর্কে আপনাকে অবশ্যই একটু টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে যে আপনি এতে কি আসেন, রাজি আছেন কিনা। তো দেখুন, এখানে আপনাকে ইমেলের মাধ্যমেও জানিয়ে দেওয়া হয়েছে, অথবা আপনি যদি ইমেলকে না দেখে বা আপনি যদি সরাসরি আপনার অ্যাকাউন্ট থেকে এটা সংশোধন করে দেন তাহলেও হয়ে যাবে। তো দেখেন, এখানে বলছে কি nominate your asset by August 30, মানে 2025 সালের 30শে আগস্টের মধ্যে যদি আপনি করতে চান তাহলে আপনি নিম্নোক্ত যে আপডেটটা আছে এটা আপনি ফলো করুন। দেখেন, প্রথমটা হচ্ছে nominate all 3 eligible asset for the annual free collection and earn up to $12 if select. যদি আপনি সিলেক্ট করেন, তো এখানে নমিনেট বলছে তিনটা ডিজাইন, মানে আপনার তিনটা অ্যাসেট মানে সম্পদ যেগুলো আপনি এখানে আপলোড করছেন প্রতিনিয়ত। তো এখানে 3 অ্যাসেট বলছে, অ্যানুয়াল ফ্রি কালেকশন হবে আপনার আপ টু $12, মানে তিনটা ডিজাইনে $12 ইফ আপনি যদি সিলেক্ট করেন তাহলে পার ডলার আপনি পাচ্ছেন কি, মানে পার অ্যাসেটে পাচ্ছেন $4 করে। তো এটা হচ্ছে শুধুমাত্র আপনার অ্যানুয়াল ফি এক বছরের জন্য, মানে 1 ইয়ার। তারপর দ্বিতীয়টা আছে nominate all 3 eligible asset for the perpetual free collection and earn up to 30 if select, per asset আপনাকে $10 করে দেওয়া হবে। এখানেও তিনটা এলিজিবল মানে তিনটা আপনি যদি অ্যাসেট ফ্রি করে দেন তো অবশ্যই আপনাকে প্রতি ডিজাইনে বা পার অ্যাসেটে আপনাকে $10 করে দেওয়া হবে। তো অবশ্যই এটা এক বছরের চুক্তি অনুযায়ী এই কাজটা করতে হচ্ছে। তো অবশ্যই এটা আপনাকে 31শে আগস্টের মধ্যেই করতে হবে এই 2025 সালে। তো এখন অনেকে বলতে পারেন যে আমি যদি এটাকে এলিজিবল করে না দেই বা আমি আমার ডিজাইনকে ফ্রি করে না দেই তাহলে কি আমার অসুবিধা আছে? আপনার কোনো অসুবিধা নেই। তো আপনি যেহেতু এই Adobe Stock অ্যাকাউন্টে ডিজাইন আপলোড করতেছেন এবং একটা আর্নিংয়ের আশায়, তো অবশ্যই এটা আপনার অন করা উচিত। এবং আরও একটি সুবিধা আছে কি, আপনি যদি তিনটা তিনটা ছয়টা ডিজাইন যদি আপনি ফ্রিতে কালেকশন দেন, তো ফ্রিতে কালেকশন করলে অনেক অনেক ইউজার আপনার এই ডিজাইনটা ডাউনলোড করবে। তো অবশ্যই অবশ্যই আপনার Adobe Stock account কর্তৃপক্ষ থেকে আপনার বেস্ট ডিজাইন সেল যেটা বা বেস্ট ডিজাইন আপনার অ্যাকাউন্টে, সেটাই কিন্তু তারা ফ্রি করে নিবে। তো এখন কথা হচ্ছে, আপনার যদি এই ডিজাইনটা হিউজ পরিমাণে ডাউনলোড হয় তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে হিউজ পরিমাণে মেনি মেনি ইউজার আপনার এই অ্যাকাউন্টটা ফলো করবে। তো তখন আপনার কিন্তু র্যাঙ্কটা বেড়ে যাবে। একটা আপনার ডাউনলোড করতে এসে দেখবেন তখন আপনার যদি রিলেটেড আরও 4-5টা ডিজাইন ভালো লেগে যায় তাহলে অবশ্যই সে পেমেন্ট করেই আপনার ডিজাইনটা ডাউনলোড করবে। তো এই জন্য আমি বলি যে এই যে আপডেটটা যা আসছে আসলে অবশ্যই Adobe Stock এই ক্রিয়েটরদের জন্য আপনাদের খুব খুব হেল্প করবে। এবং এই অপশনগুলো যা আছে nominate, যে দুইটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে অবশ্যই আপনারা এলিজিবল করে দিবেন। তো দেখেন আমি সর্বপ্রথম প্রথমটা দিচ্ছি যে 3 eligible asset for the annual free. তো আমি সর্বপ্রথম এটাকে একটু চেকমার্ক দিচ্ছি। চেকমার্ক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার একটা terms and condition pop up box চলে আসবে। তো এটা অবশ্যই আপনি এখানে দেখে নেবেন যে কি কি বলছে তারা, তো সেগুলো আপনি দেখে অবশ্যই পড়ে নেবেন এবং অথবা সরাসরি আপনি এগ্রিতে ক্লিক করতে পারেন। তো দেখেন আমি প্রথমটা এগ্রি করে দিলাম। তো একটা আমার চেকমার্ক মানে অন করে দেওয়া হলো, দেন দ্বিতীয়টাও আমি অন করে দিব, কারণ আমার ফ্রিতে ডাউনলোড নিয়ে নিক, কোনো সমস্যা নেই। তো আপনি যদি এটাকে ফ্রিতে দেন তাহলে হিউজ পরিমাণে ডাউনলোড আসবে এবং আপনার চ্যানেল এই যে Adobe Stock অ্যাকাউন্টটা যা আছে সেটাও কিন্তু আস্তে আস্তে গ্রোথ করবে, তখন এমনিতেই আপনার হিউজ পরিমাণে ডাউনলোড চলে আসবে। তো এটা আসলে আমাদের জন্য খুবই একটা ভালো এবং আপনারা অবশ্যই নির্দ্বিধায় এটা অন করে দিতে পারেন। তো দ্বিতীয় নাম্বারটাও আমি অন করে দিলাম, ব্যাস আমার দুইটাই অন হয়ে গেল। তো এখনও আপনি যদি একটু চেক করতে চান, এর আগে কিন্তু আপনার এই আপডেটটা আসেনি। তো দেখেন এখানে যে এটা আসছে সাথে সাথে আপনার ডান পাশে দেখেন এলিজিবল ফর ফ্রি কালেকশন। তো হয়তোবা এটা এখন না দেখালেও পরবর্তীতে দেখাবে অথবা এখনও দেখাইতে পারে। তো আমি জাস্ট একটু চেক মার্ক দিচ্ছি। চেক মার্ক দেওয়ার পর দেখি এখানে কোথায় কোথায় কি দেখাচ্ছে, তিনটা অ্যাসেট দেখাইছে। তো দেখেন এখানে আমার এই যে একটা দেখাইছে, এখানে nominate এটা আছে পারপেচুয়াল 1 ইয়ার এবং এটাও nominate আছে, এই যে লোগোটা পারপেচুয়াল, এবং এখানে এই যে অ্যাসেট, এই তিনটে অ্যাসেট আমার এখানে এলিজিবল দেখাইছে। তো যাই হোক, আপনার অবশ্যই আপনার এই যে ফ্রি পারপেচুয়াল এই নমিনেটটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার দেখবেন অবশ্যই অবশ্যই আপনার এই stock অ্যাকাউন্টটি গ্রোথ করবে এবং আপনি প্রতিনিয়ত ডাউনলোড পাবেন এই তিনটার মাধ্যমে বা এই দুইটা যে অপশন আছে এই দুইটার মাধ্যমে আপনি আরও অন্যান্য নতুন নতুন ডিজাইন কিন্তু আপনি নির্দ্বিধায় খুব সুন্দরভাবে সেল দিতে পারছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই এই আপডেটটা যদি আপনার এখনও না এসে থাকে অবশ্যই দু একদিনের মধ্যে চলে আসবে এবং আপনার stock সাইটে যদি অবশ্যই 50টার উপরে যদি stock থাকে তাহলে আপনার অবশ্যই এটা সম্ভব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই অবশ্যই আপনারা ইমেল চেক করুন এবং দ্রুত আপনার Adobe Stock অ্যাকাউন্টটা চেক করে এটাকে আপনি ইনেবল করে দেন, তাহলে আপনার 100% কাজে লাগবে এবং আপনার stock অ্যাকাউন্টও গ্রোথ হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।